আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মেমোরি খালি করবেন। আপনারা হয়তো দেখেছেন মেমোরি আপনারা খালি করছেন, আপনার ফটো ডিলিট করছেন, ভিডিও ডিলিট করছেন বা কোনো অ্যাপ্লিকেশন ডিলিট করছেন, তারপরেও কিন্তু আপনাদের মেমোরি কিন্তু ফুল দেখায়। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটা আমি আপনাদের দেখাবো। মেমোরি খালি কীভাবে করতে হয় আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইল থেকে মেমোরি খালি করতে হয়। আপনার যখনই আপনার কোনো ভিডিও হোক, কোনো ফটো হোক বা সব আপনারা ডিলিট করেছেন, তারপরেও কিন্তু আপনাদের ওখানে কী দেখাচ্ছে, ওখানে আপনাদের সেই মেমোরি ফুলই দেখাচ্ছে, আপনাদের ওখানে ডিলিট হয়নি এরকম কিছু আপনাদের ওখানে দেখাচ্ছে। ডিলিট করেছেন কিন্তু আপনাদের এমনি কিন্তু আপনাদের ওখানে লোড কিন্তু দেখাচ্ছে আপনার মোবাইলের মধ্যে। সেইগুলোকে কীভাবে খালি করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি। মোবাইল সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের এখানে আপনার গ্যালারি থেকে আপনারা ডিলিট করবেন না, গ্যালারি থেকে ডিলিট করলেও করা হবে, কিন্তু আপনারা কী করবেন, সিম্পলভাবে ফাইলে অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন। যাওয়ার পর এবার যেসব ফটো ভিডিও আপনাদের দরকার নেই সেই সব ফটো ভিডিও এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। ধরুন আমি এখানে কী করবো, একটি ফটো এখানে আমি ভিডিও ডিলিট করবো, তাই জন্য ভিডিও সেকশনে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এবার আমি কোনো ভিডিও যদি এখান থেকে ডিলিট করতে চাই তাহলে কী করতে হবে, আমাকে সেই ভিডিওগুলিকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখানে কী করবো, সিম্পলভাবে কোনো ভিডিও ডিলিট করবো, সেই ভিডিওগুলিকে আমাকে কী করতে হবে, এখান থেকে সিলেক্ট করতে হবে। যেরকম আমি এখানে কী করবো, একটি ভিডিও এখান থেকে কী করবো ডিলিট করবো, তাই আমি ভিডিওটিকে সিলেক্ট করলাম, করার পর ডিলিট অপশানে ক্লিক করছি। ক্লিক করে move on file to trash এই অপশানে ক্লিক করবেন বা মুভ ফাইল আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে পর কী হবে, আপনাদের এখান থেকে ডিলিট হয়ে যাবে। বা যে কোনো আপনার ফটো ভিডিও এগুলো কিন্তু খুব সহজেই ডিলিট করতে পারবেন। যেরকম আমি এখানে ডিলিট করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এরকম আমি সিলেক্ট করছি, করার পর এখানে ডিলিট অপশানে ক্লিক করছি, ভিডিও ডিলিট করছি, করার পর এখান থেকে দেখতে পারবেন তাও কিন্তু লোড কিন্তু দেখাবে আমার মোবাইলের মধ্যে। এবার এখান থেকে আপনারা ভিডিও ডিলিট করতে পারেন, ফটো ডিলিট করতে পারেন। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি ভিডিও ডিলিট করছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে একটি ভিডিও ডিলিট করছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখানে কী করবো, সিম্পলভাবে একটি ভিডিও আমি এরকম সিলেক্ট করার পর ডিলিট করে দিচ্ছি। করার পর এখান থেকে আপনারা অনেক ভিডিও ফটো এরকমভাবে সব কিন্তু ডিলিট করেছেন, তারপরেও কিন্তু মোবাইল লোড দেখাচ্ছেন। যেরকম আমি আপনাদের সামনে এখানে শো করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন সিম্পলভাবে যখন আপনারা এখানে স্টোরেজ অপশানে ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছে। এখানে 59 জিবি এখানে ফাঁকা আছে এখনও পর্যন্ত 128 জিবির মধ্যে। এবার আমি অনেক কিছু ডিলিট করেছি, তারপরেও কিন্তু মেমোরি খালি হয়নি। তাহলে কীভাবে ফাঁকা করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এবার এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের গুগল ফাইলসের যদি অ্যাপ্লিকেশন ইউজ করে থাকেন তাহলে সেটাতে যাবেন, আর আপনাদের যদি এমনি নর্মাল ফাইলস থাকে তাহলে সেই নর্মাল ফাইলসে যাবেন। যেহেতু সবার মোবাইল আপনাদের গুগল ফাইলসের অ্যাপ্লিকেশন রয়েছে, তারা এই গুগল ফাইলস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রাশ বলে একটি অপশান থাকবে বা ডিলিট অপশান থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। ট্রাশ অপশানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যেসব ফটো ভিডিও আমি ডিলিট করেছি সেইগুলো কিন্তু আমার মোবাইলের মধ্যেই রয়েছে। বা সেইগুলো ডিলিট হতে কিন্তু আমার 30 দিন সময় লাগবে। 30 দিন পর কিন্তু আস্তে আস্তে আমার মোবাইলটি ফাঁকা হবে, এটাই কিন্তু এখানে বলছে।
এবার বিষয় হচ্ছে আমি এখানে কী করবো, আমার সঙ্গে সঙ্গে ডিলিট করতে হবে, তার জন্য আমাকে কী করতে হবে, সিম্পলভাবে এখানে সিলেক্ট করে দেবো। আমি এগুলো সব সিলেক্ট করছি, করার পর এখান থেকে কী করবো, এখানে আমি ধরুন কিছু ভিডিও আমি এখানে রাখতে চাই, সেগুলো সেট করবেন বা যেগুলো আপনারা ডিলিট করতে চান সেগুলোকে ডিলিট করে দেবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে এগুলোকে ডিলিট করে দেবো। ডিলিট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর ডিলিট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন 7 জিবি অবধি এখানে কী হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। এবার ওখানে আমি কত দেখালাম, 59 জিবি অবধি ওখানে ফাঁকা ছিল। এবার ওখানে কিন্তু এক্সট্রা আরও 7 জিবি কিন্তু বেড়ে যাবে। এবার ওটা বেড়েছে কি বাড়েনি সেটাও আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে চলে আসছি, আসার পর দেখবেন এখানে 66 জিবি এখানে ফাঁকা হয়ে গেল। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের যে কোনো মেমোরি কিন্তু ফাঁকা করতে পারবেন বা এরকমভাবে কিন্তু খালি করতে পারবেন খুবই সহজে। মোবাইলের হতে পারে বা আপনাদের এসডি কার্ড এটারও হতে পারে। আশা করছি বোঝাতে পারলাম। এবং আরেকটা আপনাদের সেটিংস আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে গ্যালারিতে আপনারা হয়তো অনেক কিছু ডিলিট করছেন বা ফাইলসের মধ্যে আপনারা অনেক কিছু ডিলিট করছেন, তারপরেও কিন্তু আপনাদের ডিলিট হচ্ছে না। তাহলে কী করবেন, আপনাদের যেই গ্যালারি অ্যাপ্লিকেশানটি রয়েছে বা ফাইল অ্যাপ্লিকেশানটি রয়েছে ওটা দেখবেন রিসেন্ট আপনাদের ডিলিট অপশানগুলো থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেসব আপনারা ফটো ভিডিও ডিলিট করলেন সেগুলোকে এরকমভাবে সিলেক্ট করবেন। একে একে সিলেক্ট করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনারা এই 3 লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু এরকমভাবে ফাঁকা হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে মেমোরি খালি করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। এবং আরেকটি অপশান হচ্ছে, সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখায়। প্লে স্টোরের মধ্যেও কিন্তু আপনাদের মেমোরি কিন্তু ফুল হয়ে থাকে, সেটা কীভাবে খালি করবেন, এরকমভাবে প্লে স্টোরে এই আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে কিন্তু আপনাদের অপশানটি শো হবে। এখানে দেখবেন আপনাদের স্টোরেজের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের দেখাবে যে আপনাদের কোন অ্যাপ্লিকেশনের মধ্যে কত জিবি আপনাদের এখানে স্টোরেজ নিয়েছে, সেটা কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দেবে। ফেসবুকের মধ্যে 1.6 জিবি অবধি নেওয়া রয়েছে। এবং দেখতে পারবেন যেসব অ্যাপ্লিকেশান আপনাদের দরকার নেই এখান থেকে আপনার আনইনস্টল করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মেমোরি কিন্তু খালি হয়ে যাবে। যেরকম আমি আপনাদের সামনে এখানে দেখাবো, এখানে একটি অ্যাপ্লিকেশান এখানে কী করবো, সিম্পলভাবে আমি ডিলিট করে দেখাবো। যেরকম আমি এই অ্যাপ্লিকেশানটি করছি 105 MB, এটা আমি ডিলিট করবো। করার পর এখান থেকে কী করবো, সিম্পলভাবে আনইনস্টল করে দেবো, তাহলে কিন্তু এখান থেকে খালি হয়ে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খালি করতে পারবেন। আপনাদের এখানে স্টোরেজ এখান থেকে দেখে নিতে পারবেন যে কত জিবি স্টোরেজ আপনাদের এখানে খালি আছে এবং কত জিবি স্টোরেজ আপনাদের এখানে ফাঁকা আছে, এগুলো কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা স্টোরেজ খালি করতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে মোবাইল দিয়ে কীভাবে আপনাদের মেমোরি ফাঁকা করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।